ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ফের ডিএ বাড়লো সরকারি কর্মচারীদের। তো রাজ্য সরকারি কর্মচারীদের 14% ডিএর পর কি আবার ডিএ বৃদ্ধি হতে চলেছে? ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন। এবার কত শতাংশ শুনলে খুশি হয়ে লাফাবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, সরকারি কর্মচারীদের বিরাট সুখবর হয়ে গেল ঘোষণা। হোলির আগে কিন্তু ফের বাড়লো ডিএ বা মহার্ঘ ভাতা। এবার আরও 4% ডিএ বাড়িয়ে দিল, মানে বাড়িয়ে দেওয়া হলো কিছু সরকারি কর্মচারীদের। যা শুনে কিন্তু খুশি ধরছে না সেই সব সরকারি কর্মচারীদের। এই তো চলতি মাসেই বাজেটে কিন্তু অতিরিক্ত 4% ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। তারপরে দেখুন, এখানে বলা হয়েছে, তাহলে কাদের ডিএ বাড়ালো জানুন বিস্তারিত। জল জীবন মিশনে কর্মচারীদের কিন্তু ডিএ বৃদ্ধির কথা বৃদ্ধি করা হয়েছে, 4% ডিএ বাড়ানো হয়েছে, যার ফলে এক ধাক্কায় অনেকটাই বাড়বে বেতন, উপকৃত হবেন হাজার হাজার কর্মীরা। বুধবার জল নিগম বোর্ড মিটিংয়ে কিন্তু ম্যানেজমেন্ট কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। এখানে জানিয়ে রাখা ভালো যে আগেই মহার্ঘ ভাতার পরিমাণ ছিল 196%, ফের 4% বাড়িয়ে কিন্তু টোটাল 200% গিয়ে দাঁড়িয়েছে। লোকসভা ভোটের আগে বিজেপি শাসিত উত্তরপ্রদেশে এই ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, যা আগামী মার্চ মাসে 1 মার্চ থেকেই কার্যকর হবে। এর ফলে কর্মচারীদের বেতন উল্লেখযোগ্য হারে কিন্তু বৃদ্ধি পাবে এবং সংস্থার 3265 জন কর্মচারী এবং 7596 জন পেনশনভোগী এই বৃদ্ধির সুবিধা পাবেন। তবে আচমকা এই ডিএ বৃদ্ধির ফলে জল নিগম গ্রামীণ বাজেটে কিন্তু প্রায় 6 কোটি টাকা অতিরিক্ত বোঝা হয়ে যাবে। এবং এখানে বলা হয়েছে, কোনো কর্মীর মূল বেতন যদি বর্তমানে 25,000 টাকা হয়, তাহলে তার 4% ডিএ বৃদ্ধির পর বেতন বাড়বে 1000 টাকা। এবং এই ডিএ বৃদ্ধির ফলে প্রতি মাসে কর্মচারীদের কিন্তু বেতন বাবদ কিন্তু 21 লক্ষ টাকা এবং পেনশনভোগীদের বেতন বাবদ কিন্তু 29 লক্ষ টাকা বাড়তি খরচ হবে। এবং গত বুধবার জল নিগম পল্লীর পঞ্চম বোর্ড সভাতে কিন্তু এই ডিএ বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে ছোট্ট আপডেট। সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী latest da update পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.